সেইখানে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের পুলিশরা আমাদেরকে এভাবে ব্যারিকেড করছেন। আর যখন এই প্রকাশ্য দিবালোকে সূর্যের আলোতে নদীর পর নদীর বালি কেটে শেষ করে দেওয়া হচ্ছে, তার জন্য বালিস্তর সরে যাচ্ছে, ব্রিজ ভেঙে পড়ছে, আসানসোলের মানুষ জনকষ্টে ভুগছে, তখন প্রশাসন, পুলিশ, ডিএম সাহেব, এসডিও সাহেব সবাই চুপচাপ। তাই আজকের এই গণতান্ত্রিক আন্দোলন গণতান্ত্রিক ভাবে হবে। সবাই মিলে একসঙ্গে আওয়াজ তুলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই বালি চোরের সরকার, এই বালি চোরের সরকার, এই কয়লা চোরের সরকার, এই কয়লা চোরের সরকার, এই গরু পাচারকারী সরকার, এই গরু পাচারকারী সরকার, এই শিক্ষক পেটানো সরকার, এই ডাক্তার পেটানো সরকার। ফলে দামোদর নদের ওপর কালাঝরিয়া পাম্পিং স্টেশনের ব্রিজ ভাঙলো কেন? ডিএম সাহেব জবাব দাও। গ্রেফতার করতে হবে, এই অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। বিজেপি লড়ছে, ভারত মাতা কি। আমরা আমরা তো আমরা তো শান্তিপূর্ণ ডেপুটেশন দিচ্ছি, আমরা তো এখানে তো কোনো জঙ্গি আন্দোলন হয়নি। আপনারা কেন এসব করছেন? ব্যারিকেড ব্যারিকেড খুলতে হবে। আমরা কোথাও বলেছি? ব্যারিকেড খুলতে হবে, আমরা কোথাও বলেছি? খুলতে হবে, ব্যারিকেড খুলতে হবে। আমরা কোথাও বলেছি? এই ভাই, ঠেলবি না, এই, এই, ঠেলবি না, দাঁড়াও, দাঁড়াও, কেউ ঠেলবে না। আপনি আপনি ওখানে কেন ঢুকে আমরা এক সেকেন্ড, এক সেকেন্ড, আমরা জঙ্গি আন্দোলন করতে আসিনি। আমরা ডিএম সাহেবকে ডেপুটেশন দেবো, এখানে ধর্ণা দেবো, আর ধর্ণা আমরা গেটের সামনে দেবো। আমরা কোনো অশান্তি করবো না। আপনারা করুন, এইভাবে আটকাবেন না, এইভাবে আটকাবেন না।
না না, আটকাচ্ছেন কেন?
আমরা আমাদের জেলা সভাপতি, আমাদের আমাদের রাজ্য নেতা, আমাদের নেতৃত্ব আমাদের নেতৃত্ব বলেছে ভদ্রভাবে আমরা ডেপুটেশন দেবো, পাঁচ সাতজন গিয়ে।
যাদেরকে আটকাবার কথা তাদেরকে তো আটকাচ্ছেন না, তাদেরকে সিকিউরিটি
হ্যাঁ, তাহলে কেন করছেন এগুলো? তাহলে কেন করছেন এগুলো? তাহলে কেন করছেন এগুলো? যখন যখন বালি মাফিয়াদের দৌড়াতে ব্রিজগুলো ভাঙছে তখন কোথায় থাকেন আপনারা?
বলছি তো পেছনে এসো।
কেউ কিছু করতে পারবে না।
আজ থেকে
লাল জল চলে এসছে। পেছনে পেছনে ছড়িয়ে বসো, পেছনে ছড়িয়ে বসো। চোখে আঙুল দিয়ে দেখানোর পরও প্রশাসন নীরব কেন? ডিএম সাহেব জবাব দাও। এই অবিলম্বে এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। এই অবৈধ বালি খননের জন্য দামোদর নদের ওপর পানীয় জলের ব্রিজ ভেঙে গেল, তার দোষীদের গ্রেপ্তার করতে হবে। এই বালি চোরের সরকার, এই বালি চোরের সরকার, এই তোলাবাজের সরকার, এই কাটমানি সরকার, এই কাটমানি সরকার, এই নারী ধর্ষণকারী সরকার, এই নারী ধর্ষণকারী সরকার, এই জেলা জুড়ে বালি মাফিয়াদের অরাজকতার প্রতি সাহেব জবাব দাও। এই অবিলম্বে পিএইচইর দোষী অফিসারদের গ্রেপ্তার করতে হবে। এই অবিলম্বে পিএইচইর দোষী অফিসারদের গ্রেপ্তার করতে হবে। এই অবৈধ বালি।